Assalamu alaikum. Hey everybody, welcome to Saddam's Spoken Care. Today I'm going to teach you optative sentence. What is optative sentence? Optative sentence কাকে বলা হয়? এই সেন্টেন্সগুলো দ্বারা দোয়া করা হয়, যে বাক্য দ্বারা কামনা করা, যে বাক্য দ্বারা কাউকে আশীর্বাদ করা হয়, যে বাক্য দ্বারা কামনা, বাসনা ইত্যাদি প্রকাশ করা হয়, সেগুলোকে বলা হয় optative sentences. Optative sentence কিভাবে গঠিত হয়? নাম্বার 1, মে শব্দটি দ্বারা। কোনো বাক্যের শুরুতে যদি মে থাকে তাহলে সেটি optative sentence. May Allah bless you, আল্লাহ তোমার ভালো করুক। May you live long, দীর্ঘজীবী হও। May the Almighty be with you, সর্বশক্তিমান তোমার সাথে থাক। May you prosper in life, জীবনে ভালো কিছু করো, জীবনে উন্নতি করো। May you progress in life, জীবনে অনেক উন্নতি করো। এবার আসুন নাম্বার 2, উইশ শব্দ দ্বারা। Wish you success in life, আমি তোমার জীবনের সফলতা কামনা করি। Wish you the very best, তোমার আমি ভালো কিছু চাই, ভালো কিছু কামনা করি। নাম্বার 3, have শব্দটি দ্বারা। Have a good journey, তোমার জার্নিটি শুভ হোক, ভালো জার্নি হোক। Have a beautiful dreams, তোমার অনেক সুন্দর একটি স্বপ্ন হোক। এবার লং লিভ দিয়েও optative সেন্টেন্স হয়। Long live Bangladesh, Bangladesh দীর্ঘজীবী হোক। Long live your father, তোমার বাবা দীর্ঘজীবী হোক। এবার আসুন সরাসরি optative সেন্টেন্সে আমরা ইউজ করি উইদাউট এনি স্ট্রাকচার, যেমন good night, good evening, happy birthday to you. So that's all for today. আগামী দিনে আবারও কোনো ইন্টারেস্টিং একটি অবজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সাথে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন Saddam's Spoken Care, our YouTube channel. So bye bye.